আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি এই বর্ষামুখর পরিবেশে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরও ভালো রেখেছেন। তো এই যে দেখুন, বৃষ্টি আসবে, বৃষ্টি আসার আগ মুহূর্তে পাখিরাও ঘরে ফিরে যাচ্ছে। আর এই মুহূর্তটা আসলে সত্যি অসাধারণ একটা মুহূর্ত। আর বেলকনিতে বসে বসে এটা এনজয় করছিলাম। আর কেন জানি এই সময়টাতে আমার বাড়ির কথা খুবই মনে পড়ছিল। আসলে খুব মনে হচ্ছিল যে আমি যদি এই পাখির মতো ডানাতে ভর করে বাড়িতে চলে যেতে পারতাম তাহলে হয়তো বা খুবই ভালো লাগতো। তো এখানে আমার বাবাও চলে এসেছে, এই যে সে কিন্তু বৃষ্টি দেখলে এখন কবিতা বলা শুরু করে দেয়, রেইন রেইন গো অ্যাওয়ে। তো ও বৃষ্টি দেখছিল, হাতে ধরছিল, আবার বলছে রেইন রেইন গো অ্যাওয়ে। আর সেই সঙ্গে খেলাধুলাও করছে আমার সঙ্গে বসে বসে। বাচ্চারা কিন্তু বাবা মায়ের দেওয়া কোয়ালিটি টাইমটা খুব বেশি এনজয় করে, আর সে সাথে ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব বেশি সাহায্য করে। তো আমিও সেই প্রসেসটা চালিয়ে যাচ্ছি আর অনেকটা বেশি সময় ওর পেছনেই ব্যয় করছি। তবে এই কাজটা যে খুবই সহজ তা কিন্তু না। একটা বাচ্চাকে সামলিয়ে, সংসার সামলিয়ে, সব কিছু ম্যানেজ করে নিজেকে সময় দেওয়াটাও কিন্তু খুব কঠিন হয়ে যায়। তো একটা পর্যায়ে দেখা যায় যে অনেক সময় আমরা মায়েরা ডিপ্রেশনে ভুগি। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছিল। তো আমি একদিন রান্না করছি, তো রান্না করার সময় আমার পাশের বিল্ডিংয়ের এক আন্টির সাথে আমার পরিচয় হয়। আসলে আমার রান্নাঘর আর ওনার বেলকনি একদমই পাশাপাশি, এক হাত দূরত্বের। তো উনি বলছিল ওনার জীবনের অনেক কথাই। তো একটা পর্যায়ে এসে আমিও ওনার সাথে আমার সমস্যাগুলো শেয়ার করি। আসলে আমার বাবার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক মানুষ, তারপরেও ঢাকাতে আমার একা একাই বাচ্চাকে সামাল দেওয়া লাগছে। তো আমি কারোর কাছে সাহায্য পাচ্ছি না যে বাচ্চাটাকে নিয়ে একটু সাহায্য করবে আমাকে। তো একটা পর্যায়ে এসে উনি আমাকে বলে, তাহলে শোনো, আমার বিয়ে হয় চোদ্দো বছর বয়সে আর আমার হাজব্যান্ড মারা যায় আমার বাইশ বছর বয়স যখন। তো এর মাঝে আমাদের সন্তান হয় যমজ সন্তান। তো আমার সন্তানদের বয়স যখন ঠিক দশ মাস, তখন উনি হঠাৎ করে জ্বরে আক্রান্ত হয়। আর জ্বরে আক্রান্ত হওয়ার পরে উনি কিন্তু মাত্র তিন দিনের জ্বরেই মারা যান। আর তখন কিন্তু আমার শ্বশুর শাশুড়ি চেয়েছিলেন আমার ভাসুরের সাথে বিয়ে দেওয়ার জন্য। তো আমার ভাসুরের ওয়াইফ ছিল, তারপর তাদেরও সন্তান ছিল। আমি তাদের কথা চিন্তা করে বিয়েতে রাজি হয়নি, যার কারণে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তো একটা পর্যায়ে আমি বাবার বাড়িতে চলে আসি। তো আমার দুইটা ভাই ছিল, তারা কিন্তু আমাকে দেখাশোনা করেছে আর আমার সন্তানদেরকেও পড়াশোনা করিয়ে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। তবে আমিও কিন্তু আলাদা থাকতাম, যেহেতু আমার ভাইয়ের বউ ছিল, তাদেরও একটা সংসার ছিল, আমি চাইনি তাদের ভিতরে থাকতে। তো আমি কিন্তু আলাদাভাবেই এই যে আজকে পর্যন্ত আমার সন্তান নিয়ে আলাদাভাবেই থেকেছি, আমার সন্তানদের পড়াশোনা শিখিয়েছি, বড় করেছি। আর এখন এই যে তোমার আন্টিকে দেখছো, বুড়ি আন্টি, স্ট্রাগল করেই যাচ্ছি এখনও পর্যন্ত। তো তোমার তো হাজব্যান্ড অফিস থেকে আসার পরে তোমাকে সময় দেয়, তোমার বাচ্চাকে সময় দেয়, আমার তো তখন কেউই ছিল না। তো আমি কিভাবে বড় করেছি তাহলে আমার কথাটা একটু চিন্তা করো, দেখবা সবই ঠিক হয়ে যাবে। তো আমিও বিষয়টাকে আসলে মনে মনে খুব ভেবেছিলাম, আমার সন্তানকে আমারই বড় করতে হবে এবং আমার দেওয়া শিক্ষাই আমার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করবে, এই চিন্তা ভাবনা নিয়ে এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, রাফসানের আব্বু অফিস থেকে ফিরে এসেছে আর আমাকে সঙ্গে করে নিয়ে, রাফসানকে সঙ্গে করে নিয়ে মাছ কিনতে এসেছেন। তো এখান থেকে আমরা মূলত মাছ কেনাকাটা করি। তো এখন ফিরে যাচ্ছি বাসায়, আর যাওয়ার সময় দেখলাম স্টুডেন্টরা আসলে ট্রাফিক কন্ট্রোল করছে। তো ওনারা মাঝের একটা লেন রেখে দিয়েছেন অ্যাম্বুলেন্সের জন্য, যার কারণে ট্রাফিক জ্যামটা একটু বেশি লেগে গিয়েছে। তো এই ট্রাফিকে বসে বসে দেখছিলাম এখানে পাশে যে একটা হোয়াইট হাউস নামে একটা শপ রয়েছে, তো এটাকে পুরাই ভেঙে দেওয়া হয়েছে। দেশ জয়ের পরেই কিন্তু এই যে ভেঙে দিয়েছে। তবে একটা কথা বলবো যে আপনি যদি কখনোই অন্যায় না করেন তাহলে কেউ আপনার দিকে আঙ্গুল তুলে তাকানোরও সাহস পাবে না, আর অন্যায়ভাবে কিছু করলে সেটা খুব সহজেই কিন্তু ধ্বংস হয়ে যায়। তো এখানে দেখলাম কিছুক্ষণ পরপরই স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করছে। তো এখন বাসায় চলে এসেছি, আর আসার পরে এই যে শাক সবজি সব কিছুই ঢেলে ফেলেছি। আসলে এগুলো এখন একটু শুকিয়ে নিতে হবে, শুকিয়ে তারপর ফ্রিজের ভিতর রাখতে হবে, তা না হলে পানি আছে এর গায়ে যেগুলো থাকার কারণে কিন্তু নষ্ট হয়ে যাবে।
অনেকেই বলে কই মাছের প্রাণ এবং নারীদের প্রাণ একই হয়, সহজে আসলে মারা যেতে চায় না। তো যাই হোক, কই মাছ যেমন শক্ত, নারীরা কিন্তু প্রাণে শক্ত না, মনের দিক দিয়ে অনেক কঠিন হয়, আবার নরম হয়। কেন কঠিন হয় জানেন? আসলে তারা তাদের বাবা মা, ভাই বোন, তাদের ফ্যামিলির সবাইকে রেখে একসময় শ্বশুরবাড়িতে চলে আসে, আর অপরিচিত মানুষদের কিন্তু পরিচিত করে আপন করে নিয়ে তারপর সারাটা জীবন পার করার চেষ্টা করে। এই জন্যই কই মাছের প্রাণ এবং নারীদের প্রাণ একই রকম হয়, সহজে মরে না, বা তাদের কষ্টগুলো সবার সাথে সবসময় কিন্তু শেয়ারও করে না। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ থাকলো। আর ছোট্ট একটা কমেন্ট এবং লাইক করে যেতেও কিন্তু ভুলবেন না, কেননা আপনাদের ছোট্ট একটা লাইকে আমাদের এই ভিডিওগুলো কিন্তু আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।